নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো সকাল সকাল করে রান্নাঘরে চলে এসেছে। আর এই যে চা বসালাম, আর এটা হচ্ছে রিভুর দুধ গরম করা হবে আর কি। দুধ বলতে ওই যে ছোলা ছাতু গাছ, তার জন্য জল রাখা হয়েছে। আর আমি চাটা রেখেই চলে এলাম ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে আজকে আমাদের দ্বিতীয় দিন। কালকে হয়েছে অধিবাস হয়ে পুজো হয়, আর আজকে একটু অন্নভোগ দেওয়া হয়, এরকমই আর কি। তো এই যে সকাল সকাল করেই করে ফেলবো, যেহেতু এবার দল টল এরকম কিছু নেই, বড় করে মহোৎসব হচ্ছে না, তো সেই জন্য ঘরোয়াভাবে যেভাবে করা হচ্ছে তো সেইভাবেই আর কি করব। তো এই যে পূর্ণপত্রের চাল, কোনো ভিক্ষু টিক্ষু বা কেউ আসলে তাকে দিয়ে দেবো, সেভাবেই মা বললো যে দিয়ে দেবো সেভাবে। তো তারপর দেখো ঠাকুরঘরটা বেশ অগোছালো ছিল, আর কালকে যেহেতু পুজো হয়েছে রাত্রে আমি বেশ গুছিয়ে রেখেছি, তারপরেও ফুল টুল এটা সেটা থাকে না, তো এইটা দিয়ে আমি বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তো তারপর পর সব নেব মুছে আর কি। আর কালকে থালা বাসন আমি রাতে অল্প কিছু মেজেও রেখেছিলাম, আবার না সকাল সকাল করে নিয়ে সেগুলো নিয়ে যাব হচ্ছে ছাদে। তো আগে মুছে পরিষ্কার করে নিই, যেহেতু আমি মানে একদম সকাল সকাল করেই আজকে, একদম বলতে প্রতিদিন যেরকম লাবু দেয় বা একটু দেরি হয়, আজকে আমি সকাল সকাল করেই পুজোটা করে ফেলবো।
From D I S
বাবা এদিকে দেখো কত পড়াশোনা করছে রিভু, তাই তো বাবা? এই হোমওয়ার্ক সব করানো হয়ে গেছে? কালকে রাতে আমি করাতে পারিনি, এদিকে লাবু সব করিয়ে দিচ্ছে।
D I S D S E S
আঙুল দিয়ে দে পড়, আঙুল দিয়ে দে, আঙুল দাও বাবা।
D I S E A S E S.
D I E A S E
আর বিভু খাবে চা, বসে আছে চা খাওয়ায়।
Vegetable keep us away from D D I S E.
vegetable keep us away from D I.
এই সব করা কমপ্লিট করেছে হোমওয়ার্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে।
পাঁচটা আছে কিন্তু।
শুধু স্পোকেন ইংলিশ বইটা আমাকে দেওয়া হয় না এখন।
স্পোকেন ইংলিশে মুখে মুখে করবে স্কুলে, ওরা মুখে মুখে ইংলিশে কোশ্চেন করবে, ওদেরকে শেখাবে।
কি করতে হবে ওগুলোতে?
কালকে যেহেতু বাড়িতে পুজো ছিল না, আমি বিকেলে রাতে কখনোই রিভুকে বসাতে পারিনি। আর ওর না টিউশন মাস্টার নেই হোমওয়ার্ক করানোর জন্য স্কুলে, তো স্কুলের হোমওয়ার্কটা বেশ অনেকটা করেই দেওয়া হয়, তো সেগুলোই লাবু আজকে সকাল সকাল করিয়ে দিচ্ছিলো। ওকে বলেছিলাম তুই হোমওয়ার্কগুলো ওকে কম করে দেবে, আমি সকালে কাজকর্ম করবো তখন। আর এইদিকে দেখো এই যে আমাদের বাড়ির সামনে এখানেই হচ্ছে, ঠিক আমাদের বাড়ি দেখো উল্টো দিকে এই যে লোকনাথ মন্দির, আর ওখানে হচ্ছে বিয়ে বাড়ি, আজকে আমাদের নিমন্ত্রণ আছে রাতে। তো রিভু সেটা বলছে কখন যাবে, সকাল থেকে মাইক টেক এত পরিমাণে চলছে, আমি কিন্তু একটু কোনোভাবে রাখতে পারছি না। রিভু যে তখন কী আনন্দ করছিল যে বিয়ে বাড়ির কথা শুনে আমরা যাব। তো বিয়েবাড়ি শুনলে সবারই মনের মধ্যে একটু ভালো লাগে, বিয়েবাড়ি মানেই সাজগোজ, খাওয়া দাওয়া, আনন্দ, তাই না? তো সেরকমই আর কি, মানে আমাদেরও কিন্তু কম বেশি হলেও ভালো লাগে, সে ও লোকের বিয়ে হোক আর নিজেদের বিয়ে হলে তো কোনো কথাই নেই, এরকম একটা ব্যাপার। তো এই যে বৃষ্টি কিন্তু দেখো পড়ছে হালকা হালকা, এই যে লাবু বিভুকে নিয়ে যাবে রিভুকে স্কুলে, রেডি একদম হয়ে গেছে ও। আর কালকেরই খাবার দাবার লুচি এটা সেটা ছিল, তো সেইগুলো খাওয়া দাওয়া করেই রিভু গেল আর কি স্কুলে, সকালে সেভাবেই হয়ে গেল আর কি।
আর আমি তো উপোসই রয়েছি, আর আমি তো একবারে পুজো করে তারপরে আর কি ঠাকুরকে প্রসাদ দিয়ে তারপরে আর কি আর কি খাওয়া দাওয়া করবো, রান্না বান্না হবে আর কি আজকে আমাদের বাড়িতে। তো এই যে বিভু নিয়ে চলে যাচ্ছে, ওকে চাদর জড়িয়ে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আমি বললাম নিয়ে যাও, নাহলে বাড়িতে থাকলে পরে ফোন দেখার চেষ্টা করবে, জ্বালাতন করবে। ওই জন্য স্কুলে থাকলে না অনেক কিছু শিখতেও পারে, যেইটুকু শিখুক না কেন, তো স্কুলে পাঠানোটা দরকার। আর আমি চাই সবসময় স্কুলে পাঠাতে। বিভু বলছিলো পাঠাতে হবে না, বৃষ্টি হয়েছে ছেলে ঠান্ডা লেগে যাবে। আমি বললাম না তুমি পাঠাও, স্কুলে গেলে ভালো থাকবে। তো যাই হোক দেখো, আর এত জোরে বৃষ্টি নামলো, দেখো আমি ভেবেছিলাম এগুলো নিয়ে যাব ছাদে, কারণ আমার এই ছোট্ট সিঙ্কে ঠাকুর ঘরের থালা বাসন রেগুলারটাই হয়, কিন্তু এত বড় বড় গামলা এইগুলো কিন্তু হতে চায় না, কারণ ঠিকভাবে ধোয়া যায় না। তো কী আর করব, কিচ্ছু করার নেই। এত জোরে বৃষ্টি নামলো, আর ছাদে আমাদের শেডও দেওয়া নেই আলাদাভাবে। তো আমি এখানেই দেখো আস্তে আস্তে সব বাসনপত্রগুলো এখানেই সব মেজে গুছে গুছিয়ে রাখলাম।
একদম পরিষ্কার হয়ে গেছে, বাসন এই যে সব মেজে নিয়েছি। আর স্নান করে একদম চলে এলাম আগে রান্নাঘরে, আগে ঠাকুর ঘরে পুজো দেবো। আজকে হচ্ছে আমাদের কি বলতো ঠাকুর ঘরে অন্ন দিতে হবে। তো কালকে হয়েছে অধিবাস হয়ে পুজো হয় প্রত্যেক বছরই আর কি, অধিবাস হয়ে সন্ধ্যাবেলায় সারা রাত ধরে গান টান হয় আর কি। তো এবার আর হলো না, মোটামুটি ক বছর ধরে একটু কম কমই হচ্ছে। তো যাই হোক ঘরোয়াভাবেই করলাম। তো অন্ন দিতে হবে বলতে এই একটু দেখো দেড়শো মতো চাল নিয়ে নিয়েছি, আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এটা দুধ গোলাবো তার জন্য গরম জল, আর এটাতে চালটা দিয়ে দেবো। এই যে, আর এই যে দুধ, কালকে রান্না করেছিলাম সুজি, তো এই আমুল দুধ দিয়ে রান্না হবে। তো চলো রান্নাটা করে আগে পুজোটা করি। তো এই দেখো রান্না আমার হয়ে গেছে, একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস এই তো।
আর এত বৃষ্টি হলে বিয়েবাড়িরও কিন্তু ভীষণ সমস্যা। মাঝে মাঝে দেখছি গানের আওয়াজ এত লাউডে দিচ্ছে, আর মাঝে মাঝে একদমই মানে বাজছেই না। তো তখন তখন একটু ভয়েস দিতে পারছিলাম আর কি। তো আর এই দেখো এদিকে কিন্তু আমার পায়েস রান্না হয়ে গেছে। আর এই যে ঠাকুর ঘরে আমি নিয়েও চলে এসেছি, থালায় তিনটে থালায় দিয়ে দেবো, আর ওইটাতেই থাকবে আর কি। তো সেভাবেই আর কি। দেখো তারপর আমার গোছ গাছ হয়ে গেছে, থালায়ও বেড়ে নিয়েছে আর সুন্দর করে সাজিয়েও নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে কিন্তু আমাদের ঠাকুরটা দেখলে পারে আমারই আমারই ভীষণ পছন্দ হয়, ভীষণ ভালো লাগে। অনেক বছরের ঠাকুর, তারপরেও যে এত চকচকে ঝকঝকে আছে না, এটা কিন্তু একটা মানে বিরাট একটা ব্যাপার যে যেখান থেকে বানানো হয়েছে তারা বেশ সুন্দর করেই বানিয়েছিল।
জয় জয় মঙ্গল জয়
আর এই আর পুজো তো আমার হয়ে গেছে দেখো, এবার রান্না হবে নিরামিষ রান্না বান্না আজকেও। এই দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর লাবুকে দিয়েছি মটরশুঁটি ছাড়ানোর জন্য, বাঁধাকপিতে দেবো। আর ভাত মোটামুটি অর্ধেকটা হয়েছে। আর এদিকে বাঁধাকপির আলুটাও কেটে নিয়ে, আর এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে গেছে, কারণ এগুলো করার পরেই তারপরে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো ডালটা দেখলাম বেশ সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে লাবুর অবস্থা দেখো।
ডাল খেতে কষ্ট হয়?
ওই ডাল আমি খাবো না।
আজকে তো নিরামিষ, বাড়িতে অনুষ্ঠান আমার নিরামিষ না, দুদিন তো পর পর খেতে হয়।
ও ভালো না।
ডাল, মুসুর ডাল খাওয়া যে কত ভালো বাবা।
একদমই জানো তো বাড়িতে মুসুর ডাল খেতে চায় না, রিভুও খেতে চায় না, লাবুও খেতে চায় না। কিন্তু আবার সঙ্গে যদি ডিম থাকে, ডিম মানে ভেজে খেলে পরে তখন আবার অসুবিধা হয় না। কিন্তু বাঁধাকপিটা ওই লাবুর বেশ পছন্দ, অর্ধেকটাই রান্না করছে আর অর্ধেকটা রেখে দিয়েছি। রাত্রে রান্না করলে রাত্রে বিয়ে বাড়ি আছে, একটু থেকে গেলেও সেই পরের দিন বাসি খেতে হবে। আর ডালটাও দেখো অল্প করেই নিয়েছি, শুধু দুপুরের মতোই আর কি। আর টমেটোটা তোমাদের আমি দেখাতেই পাচ্ছি না, মানে গাছের থেকে টমেটো দিয়েছি তো এত সুন্দরভাবে গলে গেছে আর কি। আমি রান্না বান্না করছিলাম তো তার মধ্যেই বৃষ্টি একটু থামতেই না দেখো মেয়ের বাড়ি থেকে সব জল ভরতে বেরিয়েছিল আর কি। আর এই দেখো বৃষ্টি দেখেছো কেমন বৃষ্টি হয়েছে আমাদের রাস্তায়, কিন্তু প্রায় অনেকটা সাইডে যে সাইডে একটু মানে ইয়ে আর কি বসা বসা সেই সাইডে জল বসেও গেছে। আর এই যে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে। আর এত পরিমাণে এখন মাইক বাজিয়েছে যে আমি ভয়ে রাখতে পারলাম না। আর এদিকে দেখো বিভু চলে এসছে খেতে, আর আমিও এদিকে গরম গরম ডাল ভাত আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট খেয়ে নেবো সঙ্গে বিভুর সঙ্গে আজকে একসঙ্গে আর কি আমরা খাবো। তো এই যে বেশ ভালো লাগছে গরম গরম ডাল ভাত খেতে। আর এখন যে ভিডিওটা দেখছো আমি খাওয়া দাওয়া করে আবার রিভু এসছি স্কুল থেকে, ওকে খাইয়ে দেই না। আজকে অনেক দিন পরে একটু রেস্ট ঘুমোচ্ছিলাম আর কি, ঘুমিয়েছিলাম অল্প কিছুক্ষণের জন্য, খুব বেশিক্ষণ না, কারণ দুদিন উপোস টুপোস থাকা হয়েছিল। সে যাই হোক, তো সেইভাবে একটু শুয়েছিলাম রিভুকে নিয়ে। আর রিভুকে ঘুম না পাড়ালে রাত্রেবেলাও ভীষণভাবে ডিস্টার্ব করবে সেই কারণেই। আর এই যে যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে লাবু আমাকে বলেছিল মা তুমি এই ড্রেসটার হাতা লাগিয়ে এনে দেবে, পাশে যে বাড়িটা থেকে আমরা সাধারণত সেলাই করি। তো এই যে সন্ধ্যা সন্ধ্যা করেই সেইগুলো বার করছিলাম কি কি ড্রেস পরা হবে না হবে। আর লাবু গেছে টিউশনে, লাবু আসবে সাড়ে সাতটার সময়, পৌনে আটটার সময় টিউশন থেকে। তো তার মধ্যে আমার মনে পড়েছে যে তাই তো এটা আমার ইয়ে করা হয়নি। আর ওনা হাতা কাটা পরতেও চায় না, তবে ছোটো ছিল তবু আমি বলে বকে ঝোঁকে মানে এক দেড় বছর পরিয়েছিলাম যখন যখন এই ড্রেসটা পরতো দু একবার, কিন্তু একদমই পরতে চায় না, বাধ্য মানে আমার বাধ্য হয়েই পরেছিল। তো যাই হোক এখন বড় হয়েছে, ওর যেটা পছন্দ না পছন্দ সেগুলোই পরাটাই ভালো। আর মেয়েদের যতটা ঢাকাঢুকো রাখবা ততটাই বেশি ভালো না, ছেলে মেয়ে বড় হচ্ছে বিশেষ করে মেয়েরা।
তারপর ওখান থেকে এসে দেখো লাবু কিন্তু চলে এসছে, লাবু আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে। এই যে আগে রিভুকে সুন্দর করে রেডি করাতে হবে। তো দেখো ওকে রেডি করেছে, ওর বেশ পছন্দ হয়েছে। আর ওর না ভীষণ জিন্সের প্যান্ট পরতে পছন্দ করে, ও ভাবে জিন্সের প্যান্ট পরলে পরে স্টাইল। দেখো হাতাটা কেমন করে উঁচু করছে, মানে এরকম ইউটিউব দেখে টেখে এইসব ভীষণ শেখে, ছোটো বাচ্চা হলে কোনো কথা নেই। তো ও ভীষণ খুশি, আমাকে বলছে আয়নায় দেখাতে, দেখো আয়নায় দেখাচ্ছে, তারপরে বলছে বাহ হেভি লাগছে এরকম দেখা, দেখেছে হাত দিয়ে দেখাচ্ছে, কিন্তু ও ভীষণ খুশি আর কি। তো ছেলে মেয়ের হাসি দেখলে কিন্তু মা বাবা সব থেকে বেশি ভাল লাগে, যে ছেলে মেয়ে আগে খুশি হলো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, একটা বালুচুরি শাড়ি পরেছি, আর লাবুও রেডি হয়েছে আর কি। তো দেখো আমাকে আগে দেখালাম।
তো দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো বিয়ে বাড়িতে। বর এসেছে, চলো তোমাদের বরকে বর দেখাই। দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আর ওই যে বর এসে গেছে, ওই যে বিয়ে বাড়ি, ওখানেই আমরা যাব। বর এই মাত্রই এলো, তো ওখানে বরণ টরণ হবে, এই মাত্র ঢুকছে আর কি, এখনো ভেতরে পুরোপুরি ঢুকে পারেনি, ঢুকছে। এদিকে লাবু, আমরা পুরো রেডি, আর রিভু রেডি হয়ে নিচে চলে গেছে। তো এই যে আমরা যাব, কেমন লাগছে জানিও কমেন্টে। টাটা। তো এখনকার মতো টাটা, পরে আবার দেখা করছি বিয়ে বাড়ি গিয়ে।
আচ্ছা, আবার দেখা হবে, টাটা।
আর এই যে দেখো আমি রিভু আর লাবু তিনজনেই যাবো, সামনাসামনি বিভু রয়েছে দোকানে। বিভু বলছে তুমি যাও, তারপর পর আমি দোকান বন্ধ করে আসছি আর কি। বিভুরও বন্ধু বান্ধব সব আছে, যেহেতু সামনাসামনি বিয়ে কোনো সমস্যা নেই। তো দেখো আমি আর লাবু যে যাচ্ছি, আর আমাদের সঙ্গে পাশে এই বিনাদিরাও ছিল, তারাও গেছে। আর হচ্ছে বিউটিদি, বিউটিদিও আসবে। তো বিউটিদি বললো একটু পরে তোমরা যাও, তারপর পরে আসছি আর কি। তো আমরাই তিনজনে মিলেই প্রথমে ঢুকলাম। তো দেখো খুব সুন্দর করে বাইরেটা সাজিয়েছে পার্কের মতো করে। আর এসেই দেখছি, বললাম না বর এসে গেছে, এসে দেখছি বিয়ের লগ্ন ছিল নটার সময়, নটার আগেই চলে এসেছে, বসতে হবে আর কি। বর বিয়েতে বসে পড়েছে। আর এইখানে ছিল, এই জায়গাটা ছিল মেয়ে বসে। তো যাই হোক বর এসছে বলে আর মেয়ে এখানে থাকতে পারবে না ততক্ষণ, মেয়ে চলে গেছে ঘরে। আর এটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে, ঘুরে বলতে সাইড দিয়ে একটু দেখাচ্ছে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, বিয়ের মণ্ডপটা খুব সুন্দরভাবেই করেছে। আর এই যে আমরা সবাই আছি, আর এই যে একটা দাদা, তো এই যে দাদার মেয়ে, এখানে এসে পরিচয় হলো আবার নতুন করে। তো এই তো আবার একটু দেখানোর চেষ্টা করলাম যে দেখো কেমন প্যান্ডেলটা এই সাইড থেকে করেছে, খুব সুন্দর লাইটিং দিয়ে প্যান্ডেল করেছে। আর দেখো বউটা ভেতরে এসে যে বসছে, খুব সুন্দর দেখতে, মিষ্টি চেহারা। না প্রথমে এসে বউকে খুঁজেই পাইনি, ভেবেছিলাম হয়তো বিয়ের মণ্ডপে বসে। আর এই টাইমটা হচ্ছে ভিড়ের টাইম, সাড়ে নটা টাইম মানে ভীষণ ভিড়। তো এই যে হচ্ছে মেয়ের বৌদি আর কি, এর বিয়েটা গত কমাস আগেই হয়েছে, তো তাই কথা বলছিলাম একটু। আর এখানে কী নিয়ে কথা বলছে বলো তো, জুতো চুরি নিয়ে। বরের জুতি জুতো চুরি করেছে শালিরা, তো তারাই আর কি বলছিল জুতো চুরি করেছি এটা সেটা আর কি, আনন্দ করছে, জুতো দেবে না। তো সেরকমই কথাবার্তা হচ্ছিলো আমাদের, এরা বলা বলি করছিলো, আর আমিও যেন কি একটু বলছিলাম আর কি। যাই হোক ভীষণ মজা করছিলো এরা এখানে নিয়ে। তো দেখো এখানেই ফার্স্টে এসে অনেকটা সময় এখানে কাটালাম, তো বেশ ভালো লাগলো।
মানে বউটাকেও বেশ সুন্দর, মানে বউ বলবো না, আমাদের মানে বাড়ির পাশেরই মেয়ে, খুব সুন্দর দেখতে। তো যাই হোক, মেয়ের বিয়ে মানে কিন্তু কষ্টের একটা ব্যাপার, চলে যাবে। আর ছেলের বিয়ে হলে কিন্তু একটা আনন্দ একটা ব্যাপার, তাই না? তো আমার তো সেরকমই মনে হয়, মেয়ের বিয়ে মানে ভীষণ কষ্ট, সেভাবে ইয়ে করা যায় না। তো যাই হোক, তারপর দেখো এখানে থেকে লাবুকে একটু দেখাচ্ছি ভিডিও। তাহলে রিভু কোথায় বলতো? তোমরা হয়তো বলবে রিভু কোথায় গেল। রিভু হচ্ছে লাবুরই এই টিচার আছে, তো তার সঙ্গে রিভুর হচ্ছে ভীষণ ফ্রেন্ডলি আর কি। তো ফ্রেন্ডলি মানে বুঝতে পারছো, ওর বয়স আর এর বয়স কিন্তু ও সেই বন্ধুই ভাবে। তো ওর ওই দাদাটার কাছে রিভুর মানে লাবুর স্যারের কাছে রিভু থেকে গেছে। তো তারপর দেখো এখানে আমরা ছবি তুলবো, ওই দাদাটাই বললাম না যে আমাদের বললো চলো একসঙ্গে একটা ছবি তুলি। তো যাই হোক, দাদা এই ছবি তুলে বলে এই যে এখানে বসে, এখানে এসেছিলাম, তো এখানে বসে ছবি তুলছি। অনেকগুলোই ছবি টবি তোলা হয়েছে। তার মধ্যে এই যে আমরা চলে এসেছি এখানে, এখানে অনেক রকম খাবারের আয়োজন। আর এই টাইমটা যে এত ভিড়, এই টাইমটা সব বিয়ে বাড়িতেই মোটামুটি ভিড় হয়, তবে এখানেও প্রচুর প্রচুর ভিড়। দেখো আমরা পা দিয়ে জায়গা পাচ্ছি না, ভিডিও কী করবো তোমাদের। তো এখানে অনেক রকম ইয়ে ছিল, চিকেন পকোড়া ছিল, তারপরে এই যে এখানে মকটেলের একটা ইয়ে ছিল, পান ছিল, মোমো ছিল, ফুচকা ছিল, চিকেন ছিল। তো এদিকে দেখো দিদি এই যে বিউটি দিয়ে আমার পাশে দাঁড়িয়েছে। তো দিদিরা এসেছে একটু আগেই, মানে আমরা ঢোকার তাও প্রায় দশ পনেরো মিনিট পরে এসেছে। তো আমরা বলছিলাম আসো একটু ছবি তুলি, তো ছবি তুলবো বলে একটু ভিডিও করলাম। দিদি বলছে ভিডিও, আর দিদি কি খুঁজে বেড়াচ্ছে বলো তো, লাবুকে আর মানে ঐশীকে। ওরা দুজনে হচ্ছে ফুচকার কাছে চলে গেছে, আর আমরা খুঁজে খুঁজে এতটাই ভিড় বলছি না, খুঁজে পাচ্ছি না ওরা কোথায় গেলো। দেখো ঠিক করে একটা ছবিও তুলতে পারছি না আমরা।
ফুচকা দেখলে এরা পাগল হয়ে যায়, আমার মেয়েটা বিশেষ করে।
তো এরা দেখো এরা দুজনে চলে এসেছে ফুচকা, বিশেষ করে লাবু তো ফুচকা দেখলে একদম সুস্থভাবে থাকতে পারে না।
এই আর খাস না,
দেখো আমাদেরকে কেমন তাকাচ্ছে যে চলে এসছে আমি।
আমি খাবো না ফুচকা, আমার হজম হয় না রে ভাই, জোর করে খায়।
এবার আমাকে খাবে, মা বলছে মা খুব ভালো হয়েছে খেয়ে দেখো। তো আমি তো ফুচকা একদমই পছন্দ করি না, ভালোও লাগে না, বললাম না ঠেলাই করে খাই।
হ্যাঁ ইয়ে কই?
আর আজকে এত রকম খাবার দাবার কেন ফুচকা খাবো, তো এরকমই একটা ব্যাপার। তো এদেরকে তুলে দেখো এখানে চলে এলাম জিলেপি, আরও দু একটা কিছু খাওয়া হয়েছে সেটা তোলা হলো না। তো বেশ সুন্দর জিলেপি, আর আমার না গরম গরম জিলেপি ভীষণ ভালো লাগে, আর পাতলা পাতলা হতে হবে আর ক্রাঞ্চি হতে হবে। আর এই জিলেপিটা কিন্তু তেমনই ছিল, তবে অনেকটা খাইনি, এক পিসই খেয়েছি, সবাই মিলে এক প্লেটে নিয়েছিলাম, এক পিস নিয়েছি। আর এদিকে দেখো বউ কিন্তু সুন্দরভাবে নাচতে নাচতে বিয়ে করতে আসছে, আর বর কিন্তু গান করছিল জানো তো। তো আমরা দূরের থেকে শুনেই আর কি চলে এলাম। তো এতটাই ভিড়, ভিডিও কী করে করবো বলো, ভিডিও করার উপায় নেই, কিন্তু এতটাই ভিড়। তো তাই হোক ওখানে বিয়েতে বসে পড়লো। আর আমরা এখানে দেখো চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। খাওয়ার প্যান্ডেলে এখানে যে খুব ভিড়, বেশি ভিড় ছিল সেটা নয়, অনেক আরও সাইডেও খাওয়ার প্যান্ডেল ছিল আর কি। তো সেখানে যাইনি, এখানে বসে পড়লাম। আর বিভুকে না এর মধ্যে আমি ফোন করে দিয়েছি যে তুমি চলে এসো খাওয়ার প্যান্ডেলে, আমরা জায়গা রেখেছি। কারণ আর বিভু ছিল বাইরে, ওর অনেক বন্ধু টন্ধু ছিল, তাদের সঙ্গেই আর কি গল্প আড্ডা করছিল। আর এই দেখো এখানে আমরা বসে পড়েছি বেশ ভালোভাবে, আর এখানে খাবারও দিয়ে দিয়েছে। আর বিভুও কিন্তু চলে এসেছে। আমি আর রিভু বসেছে এদিকে, আর দিদিরা বসেছে ও পাশে, আর আমি বিভু আর লাবু বসেছে আমাদের মানে উল্টো দিকে, মানে সামনাসামনি আর কি। আর লা যেহেতু রিভুকে বসাই আমার পাশে, কারণ কি বলতো ওকে খাবার দাবার অনেক কিছু মাটন চিকেন এটা সেটা অনেক কিছু বেছে বেছে দিতে হয়। তো এই জন্যই রিভুকে বসাই আমার পাশে। তো লাবু ফার্স্টে বসেছিলো, ওকে বললাম তুই ওই পাশে চেপে যা, বাবার কাছে যায়, তো ওকে আমার পাশে বসাই। আর এই দেখো বিভু, বিভু চলে এসছে খেতে। আমরা চারজনেই এক টেবিলে বসে পড়েছি। খুব সুন্দর খাবার ছিল, খুব মানে পুরোটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ খেতে বসে ভিডিও করার অতটা যায় না গো, সত্যি কথা বলতে যাই না, মানে এটা করবো ওটা করবো সেভাবে যায় না। তো যাই হোক, খুব ভালো ভালো খাবার খাইয়েছিল, মানে চিকেন মাটন সব ছিল, যা চাই ছিল প্রচুরভাবে ছিল আর কি। তো এই যে খেয়ে দিয়ে এখানে চলে এসেছি একটু স্প্রাইট নিতে। আর লাবু খেয়েছে ওখানে কি জানো তো, পান, ও খায়নি, স্প্রাইট প্লেনই নিয়েছিলাম, আমিও নিয়েছিলাম আর রিভুও নিয়েছিল। ওর মধ্যে কোনো মানে সোডা বলো, তারপরে হচ্ছে দি বলছিল যে একটু সোডা দিই বা অন্য কিছু দিই, তারপরে হচ্ছে আইস দিই, তো কিছুই নিইনি কারণ রিভু ঠান্ডার সমস্যা আছে। তো ওখানে একটু খাওয়ার পরে খেয়ে তারপরে চলে এলাম বিয়ে। এখানে বেশ সুন্দরভাবে বিয়ে হচ্ছে। আর ওই দেখো আমি দিদি আর বসেছি ওখানে, বসে বসে সুন্দরভাবে বিয়েটা দেখতেও পারছি। বেশ সুন্দর, অনেকক্ষণ ধরেই তো বিয়ে হয় আর অনেক মানে ভালোভাবে সুন্দরভাবে হচ্ছে। তো এই বিয়েটা দেখেই যেহেতু তাড়াতাড়ি বিয়ে হচ্ছে, যে তার বাড়ির সামনে যেহেতু বাড়ি, ওই জন্য অনেকটা সময় এখানে আমরা থেকে গেলাম, বেশ ছবি তুললাম, অনেক আনন্দ করলাম। আর এই দেখো বিয়েটা কিন্তু চলছে। আর রিভু দেখেছো কেমন বসে বসে আনন্দ করছে আর কি। রিভু যেহেতু দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম, ওর জন্য রিভু ভালো আছে, ভাবে জ্বালাতন করছে না। যদি ঘুম না পাড়াতাম না, ও আমাকে ভীষণ মানে কোনো বিয়ে বাড়ি গিয়ে আমাকে সুস্থভাবে থাকতে দেয়নি জানো তো। যাই হোক, ওর জন্য ওকে ঘুম পাড়িয়েছিলাম। আর ভাবছি সিঁদুরদানটা হয়ে যাবে তারপরে আমি বাড়ি চলে যাব। তো বিউটিদিরা বাড়ি চলে গেল, আর বিভু রয়েছে বাইরে জানো তো, বিভু এখনও কিন্তু বাড়ি যায়নি। তো এই যে আমরা যেহেতু মেয়েরা মেয়েরা বিয়ের মধ্যে থেকে কী করবো, ওর জন্য ও বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করছে। আর এই যে দেখো সিঁদুরদান কিন্তু হয়ে গেল, মেয়েটার জীবনটাও কিন্তু পুরো পাল্টে গেল। বলে না এক ফোঁটা সিঁদুরের মানে কি বলবো। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।